বন্ধুরা, কেন আপনার ডিগ্রি নিয়ে পড়াশোনা করা উচিত সেই সম্পর্কে আজকে বিস্তারিত একটি প্রতিবেদন তৈরি করেছি। তো চলুন দেখে নেই কেন আপনার ডিগ্রি নিয়ে পড়া উচিত। বর্তমানে উচ্চশিক্ষা গ্রহণের ক্ষেত্রে অনেকে অনার্স বা প্রফেশনাল কোর্স বেছে নিলেও ডিগ্রি কোর্স এখনও বাংলাদেশের এক বৃহৎ জনগোষ্ঠীর কাছে একটি গুরুত্বপূর্ণ বিকল্প হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে যারা অর্থনৈতিক সীমাবদ্ধতা, পারিবারিক দায়িত্ব কিংবা সময় সংকটে ভুগছেন, তাদের জন্য ডিগ্রি কোর্স অত্যন্ত উপযোগী ও বাস্তবসম্মত একটি পথ। প্রথমেই রয়েছে কম খরচে উচ্চশিক্ষার সুযোগ। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে পরিচালিত ডিগ্রি কোর্সে ভর্তি ও পড়াশোনার ব্যয় তুলনামূলকভাবে কম। শহর বা মফস্বলের অনেক কলেজেই এই কোর্স পড়ানো হয়, ফলে শিক্ষার্থীদের জন্য যাতায়াত ও আবাসনের খরচ সাশ্রয়ী হয়। দ্বিতীয় কারণ হচ্ছে চাকরির জন্য উপযুক্ত। ডিগ্রি কোর্স শেষ করে শিক্ষার্থীরা সরকারি ও বেসরকারি চাকরিতে আবেদন করতে পারেন। বিশেষ করে চতুর্থ শ্রেণী ও তৃতীয় শ্রেণীর সরকারি নিয়োগ পরীক্ষায় অংশগ্রহণের জন্য ডিগ্রি যথেষ্ট যোগ্যতা হিসেবে বিবেচিত হয়। পুলিশ, আনসার, ব্যাংক সহ বহু প্রতিষ্ঠানে ডিগ্রি পাস প্রার্থীদের জন্য পদ থাকে। এরপরে তিন নম্বর কারণ হচ্ছে উচ্চশিক্ষায় সুযোগ। ডিগ্রি পাশ করার পর শিক্ষার্থীরা চাইলে মাস্টার্স অর্থাৎ স্নাতকোত্তর করতে পারেন, ফলে শিক্ষার ধারাবাহিকতা রক্ষা করে ভবিষ্যতে আরও উচ্চতর পদে যাওয়ার সুযোগ থাকে। চার নম্বর কারণ হচ্ছে সময় ও কাজের মধ্যে ভারসাম্য। ডিগ্রি কোর্সে ক্লাসের চাপ অনার্সের তুলনায় কম থাকে, তাই অনেকেই কাজের পাশাপাশি এই কোর্সে পড়াশোনা চালিয়ে যেতে পারেন। বিশেষ করে যারা চাকরি বা ব্যবসার পাশাপাশি ডিগ্রি করছেন তাদের জন্য এটি অত্যন্ত উপকারী। এরপরে পাঁচ নম্বর কারণ হচ্ছে শিক্ষার মান। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে হওয়ায় ডিগ্রি কোর্স এখন মানোন্নয়ন ঘটেছে। প্রশ্নপত্র, পরীক্ষা পদ্ধতি ও ফলাফল প্রকাশে আগের চেয়ে অনেক উন্নয়ন হয়েছে, ফলে শিক্ষার্থীরা গুণগত শিক্ষা পাচ্ছেন। এরপরে ছয় নম্বর কারণ হচ্ছে বিসিএস ও অন্যান্য প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ। ডিগ্রি পাশ করার মাধ্যমে শিক্ষার্থীরা চাইলে বিসিএস, প্রাথমিক শিক্ষক, ব্যাংক, বিএমডিএ, এনএসআই ইত্যাদি প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশ নিতে পারেন। অনেকেই ডিগ্রি থেকে শুরু করে এসব বড় বড় পদে চাকরি পেয়েছেন। বন্ধুরা, এই ছিল সাতটি কারণ। এবার আসবো ভিডিওর উপসংহারে। যদিও ডিগ্রি কোর্সকে অনেকে দ্বিতীয় বিকল্প হিসেবে দেখেন, কিন্তু বাস্তবে এটি অনেক শিক্ষার্থীদের জীবনে বড় পরিবর্তন এনে দিয়েছে। কম খরচে সময় উপযোগী ও কার্যকরী এই শিক্ষা পদ্ধতি আমাদের দেশের মধ্যবিত্ত ও নিম্নবিত্ত পরিবারের জন্য আশীর্বাদ স্বরূপ। তাই যারা বাস্তব কারণে অনার্স করতে পারছেন না, তাদের জন্য ডিগ্রি কোর্স একটি প্রজ্ঞার সিদ্ধান্ত হতে পারে। তো বন্ধুরা, এই ছিল ডিগ্রি সম্পর্কিত ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পড়াশোনা সম্পর্কিত যে কোনো তথ্য জানতে আমার চ্যানেলে ভিজিট করতে পারেন। ধন্যবাদ।